গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? Rai's story চ্যানেলে নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত। তো আমরা সবাই মিলে চলে এসেছি বিয়ে বাড়ি। আজকে রবিবার, তো আজকে হচ্ছে রিসেপশান। আমার মায়ের আর দুষ্টু তিন দিন ধরে নেমন্তন্ন ছিল, তো আমরা কেউই যাইনি। তো আমরা চলে এসেছি সবাই মিলে বউ ভাতের অনুষ্ঠানে, মানে রিসেপশানে। তো চলো তোমাদেরকে ডেকোরেশনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, আর ওপরে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখিয়ে দিই কীরকম ডেকোরেশন হয়েছে, কি কি আয়োজন হয়েছে, স্টলে কি আছে, মেন মেনুতে কি কি আছে, সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর তুমি তো দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে সেজেছি। আমি কিন্তু আমার বোনের কাছে মেকআপ করিনি আজকে, আজকে আমি আমার বাড়িতেই মেকআপ করে নিয়েছি, নিজে নিজে নিজেই চুলটা বেঁধে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে যে আমার মেকআপটা কেমন হয়েছে। চলো এবার ভেতরে যাই, গিয়ে দেখি।
সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি।
আর এইখানে দেখো দুষ্টু ওখানে অর্কেস্ট্রারের গান শুনতে শুনতে এখানে বসে ওর ঠাম্মার সাথে আইসক্রিম খাচ্ছে। দুষ্টু চলে এসেছে ওর ঠাম্মা দাদার সাথে টোটো করে, ঠিক আছে? তো এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর ওকে বলছে একটু ডান্স কর না, ও কিছুতেই ডান্স করবে না, ও বসে বসে আইসক্রিম খাবে, ওইখানে বসে বসে একটু হাত পা নাড়াচ্ছে। চলো তোমাদের এবার স্টলটা ঘুরিয়ে দেখিয়ে দিই স্টলে কী কী আছে। তো দেখতে পাচ্ছ এখানে মাটির ভাঁড়ে চা আছে, এখানে আছে মোমো, এখানে চিলি বেবিকর্ন আছে, ওখানে রেশমি কাবাব আছে, শিক কাবাব আছে। আর এখানে দেখতে পাচ্ছি এইটা আমার ভীষণ ভালো লেগেছে, ইউনিক লেগেছে, মাটির ভাঁড়ে চা। আর এখানে আছে হুক্কা, যেটাকে বলে, মানে আমি নিইনি, আমি জানি না এটাকে হুক্কা বলে, ওই যে এ হয় মানে ফায়ার হয়। তো এখানে আছে দেখছো মকটেলের নানা রকম ভ্যারাইটিস। তো এখানটা খুব ভিড়, তোমাদেরকে আমি এমনি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি খেয়েছি, পুদিনা ফ্লেভারটা বেশ ভালো করেছে। সবথেকে আমার ভালো লেগেছে মোমোটা আর ক্রিসপি চিলি বেবিকর্নটা, ওটা খুব ভালো হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ, এই দেখো এখানে দুষ্টু ঘুরে ঘুরে বলছে আমি অরেঞ্জ ফ্লেভার খাবো, অরেঞ্জ ফ্লেভার। তো ওকে একটু অরেঞ্জ ফ্লেভার দেবো, কিন্তু এতটাই ভিড়, একটু পরে ওকে দেবো। এই দেখো এখন আমরা চলে এসেছি মেন মেনুতে। তো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে শুধুমাত্রই বুফে সিস্টেম হয়েছে, আর ভেতরে একটু সিটিংয়ের প্যাসেজ আছে। এখানে দেখতে পাচ্ছ রোশনা ক্যাটারার, তো এখানে আছে স্যালাড, আর এদিকটা তোমাদের দেখিয়ে নিয়ে চলে যাই মেন মেনুতে। এখানে আছে দেখতে পাচ্ছ রুমালি রুটি, ওখানে আছে হচ্ছে চিকেন কিমা তড়কা, তারপরে আছে ডায়মন্ড ফিশ ফ্রাই। তো সামনেটা প্রচণ্ড ভিড়, তো আমি এগোতে পারছি না, দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদের একটু সামনে নিয়ে গিয়ে সব দেখিয়ে দিই। এই যে এটার পুরোটাই বুফে সিস্টেম আছে, সিটিংয়ের কোনো পজিশান নেই, মানে ভেতরে ব্যবস্থা নেই, শুধু চেয়ার টেবিল পাতা আছে, নিয়ে গিয়ে ওখানে বসে খেতে পারবে। তো এখানে আছে ডায়মন্ড ফ্রাই, এখানে আছে পোলাও, দেখতেই পাচ্ছ বাসন্তী পোলাও, আর এখানে আছে হচ্ছে মটন কষা। তারপরে যেমন হয় চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, মানে মিষ্টি আর সন্দেশ। তাও আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ফাঁকা হোক, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এখানে হচ্ছে গোলাপ জামুন মনে মতো মিষ্টি আছে, আর এখানে আছে সন্দেশ, এখানে চাটনি, এখানে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা বলতে ওটা ব্যাট পাঁপড় ভাজা ছিল, শেষ হয়ে গেছে, আনতে গেছে। এখানে জলের বোতল আছে, আর এখানে সেমভাবে ওইগুলোই আছে, এদিকটাতেও আছে, যাতে ভিড়টা একটু কম করা যায়, লোক যেহেতু অনেকজন হয়েছে সেই কারণে এদিকেও আবার ওই একই স্টলই করা হয়েছে। দেখো ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। তো এই গেল আমাদের বিয়ে বাড়ির ব্লগ, তোমরা অবশ্যই দেখে নিও, কেমন লাগলো বলো অবশ্যই কমেন্ট করে। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো।